আসন্ন ঈদুল ফিতরকে ঘিরে চাঙ্গা হয়ে উঠেছে শোবিজ অঙ্গন। একে একে মুক্তির অপেক্ষায় আছে সিনেমা, যা নিয়ে দর্শকরাও বেশ আনন্দিত। এবার ঈদে মুক্তি পাচ্ছে ওয়েব সিরিজ জিম্মি।
আচ্ছা, আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চাইছি?
এতে চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান। জিম্মি দিয়ে তিনি ওটিটি প্ল্যাটফর্মে বিচরণ শুরু করলেন। বাইশে মার্চ প্রকাশ পেয়েছে Ashfaque Nipun পরিচালিত জিম্মি সিরিজের ট্রেলার। এতে দেখা গেল এক ভিন্ন জয়াকে। সেই সঙ্গে এক ঝলকে দেখা দেন অভিনেতা ইরেশ জাকের, শাহরিয়ার নাজিম জয়, শিবলু
খবর আছে।
আপনারা কি আমার
মৃধাসহ কয়েকজন। ট্রেলার প্রকাশের পর জয়া আহসানের সংবাদ মাধ্যমকে জানান, জিম্মি ওয়েব সিরিজটি সামাজিক ও বাস্তবসম্মত গল্প।
তোমার না আজকে বেতন হওয়ার কথা?
এই গল্পে এমন কিছু বিষয় আছে যা দর্শকদের ভাবাবে। যদিও গল্পটি কোনো শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তৈরি নয়, তবুও এতে কিছু ঘটনা প্রবাহ আছে যা দর্শকদের সচেতন করবে এবং জীবন সম্পর্কে নতুনভাবে চিন্তা করতে উৎসাহিত করবে।
আর এগুলি সবই মিঠা।
জয়া আহসান বলেন, এর আগে অন্তরাতে ক্যামিও চরিত্রে দেখা গেলেও জিম্মি বাংলাদেশের প্রথম আমার করা সিরিজ। নিপুণের সঙ্গে আমার প্রথম কাজ, দারুণ এক গল্পের সিরিজ। সব দিক থেকে এটি আমার কাছে স্পেশাল।
কেমন যেন একটা নতুন পরিবর্তন লাগতেছে।
আগে সিরিজটি নিয়ে Ashfaque Nipun বলেন, জিম্মি নির্মাণের মাধ্যমে নতুন গল্প বলার চেষ্টা করছি। এই সিরিজে সামাজিক বাস্তবতা, মানবিক অনুভূতি ও বিনোদনের মূল বন্ধন রয়েছে।
টাকা পয়সা
এইটুকু বলতে পারি, দর্শক অবশ্যই নতুন কিছু উপভোগ করবে।
থেকে পাইছো?
আর এগুলি সবই মিঠা।
এদিকে সামাজিক মাধ্যমে ট্রেলার প্রকাশ করে জয়া আহসান বলেন, একটি সাধারণ জীবন, একটি সাধারণ স্বপ্ন, একটা মধ্যবিত্ত মেয়ে আর এক রহস্যময় বাক্স যা বদলে দিল সব।
তোমার না আজকে বেতন হওয়ার কথা?
রুনা লায়লার জন্য কি অপেক্ষা করছে, মুক্তি নাকি সর্বনাশ? রোজার ঈদ উপলক্ষে আঠাশে মার্চ হইচইতে আসছে জিম্মি।